আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো সূত্রের কথা জানি, একটা হচ্ছে A plus B whole square minus two A B, আর একটা হচ্ছে এ মাইনাস বি এর whole square plus two A B. একটা সূত্রে ভেতরে প্লাস বাইরে মাইনাস, অপর সূত্রে ভেতরে মাইনাস বাইরে প্লাস, তাই তো? এবারে দেখো প্রশ্ন হলো আমরা কোন অঙ্কে এই সূত্রটা অ্যাপ্লাই করব আর কোন অঙ্কেই বা এই সূত্রটা অ্যাপ্লাই করব। দেখো আসলে এটা প্রধানত মান নির্ণয়ের সূত্র, সুতরাং যদি দেখো এ প্লাস বি এর মান দেওয়া আছে তাহলে এই সূত্রটা অ্যাপ্লাই করো, আর যদি দেখো এ মাইনাস বি এর মান দেওয়া আছে তাহলে এই সূত্রটা অ্যাপ্লাই করো। এবারে আমি এখানে দুটো অঙ্ক টুকেছি, এই দুটো অঙ্ক আমরা এই সূত্র অ্যাপ্লাই করে সমাধান করব। দেখো প্রথম অঙ্ক এটা, দেখো এই মানটা দেওয়া আছে, এটা মান বার করতে বলা হয়েছে, তাহলে আমরা লিখি four x square plus one by x square. Okay, তাহলে এটাকে এ এটাকে বি ভেবে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মে নিয়ে যাই, তাহলে টু এক্স এর whole square plus one by x এর হোল স্কোয়ার, তাহলে এটা এ এটা B, A square plus B square. Okay, এবারে দেখো আমরা এখানে এ প্লাস বি এর হোল স্কোয়ার ধরবো না এ মাইনাস বি এর হোল স্কোয়ার, এখানে মান কি দেওয়া আছে প্লাস, এ প্লাস বি এর মান দেওয়া আছে, তাহলে আমরা এই সূত্রটা অর্থাৎ প্রথম সূত্রটা অ্যাপ্লাই করব। তাহলে A square plus B square সমান এ প্লাস বি এর whole square minus two into A, A মানে two x into B, B মানে ওয়ান বাই এক্স হলো। এবারে দেখো এখানে two x plus one by x এর মান আমরা এখানে পাচ্ছি কত পাঁচ, তাহলে এর জায়গায় পাঁচ বসিয়ে দিই, তাহলে পাঁচের হোল স্কোয়ার মাইনাস এখানে কি আছে দেখো আমরা দেখছি এটা এই এক্সটা উপরে আছে এটা নিচে আছে, আমরা এক্স এক্স কেটে দিতে পারি। এবারে দুই গুণিতক দুই মানে চার। ওকে, এবারে এখানে দেখো two x plus one by x এর জায়গায় আমি পাঁচ বসিয়েছি, তো আমরা প্রশ্নে এই মানটা পেয়েছি, এখানে আমরা লিখে দেব যে two x plus one by x সমান পাঁচ বসিয়ে পাই, তাহলে আর কোনো ডাউট থাকবে না যে আমরা হঠাৎ two x plus one by x এর জায়গায় হঠাৎ পাঁচ কোথা থেকে পেলাম, অঙ্কে পেয়েছি, ঠিক আছে, বসিয়ে পাই। এবার আমরা ক্যালকুলেশন করে নিই, পাঁচ পাঁচে পঁচিশ মাইনাস চার, পঁচিশ থেকে চার বাদ দিলে হয় একুশ, তাহলে মান কত হলো একুশ, এটাই উত্তর। ওকে, এরপরে এই অঙ্কটা দেখো আমরা তাহলে এই মানের বেসিসে এর মানটা বার করবো, তাহলে লিখে দিই x square plus one by four x square. Okay, তাহলে আবার এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মে নিয়ে যাই, ওয়ান বাই টু এক্স এর হোল স্কোয়ার, তাহলে a square plus b square. এক্ষেত্রে আমরা কোন ফর্মুলা অ্যাপ্লাই করব? এখানে মাইনাসের মান দেওয়া আছে, তাহলে আমরা এই মাইনাস দেওয়া মানে এই ফর্মুলাটা অ্যাপ্লাই করব, তাই তো? তাহলে আমরা লিখি এ মাইনাস বি এর whole square plus two into a into b, তাই তো? ওকে, এবারে মান বসাই। দেখো এখানে x minus one by two x এর মান, এখানে দেখো x minus one by two x তো নেই, তাহলে এখানে কিন্তু two x plus one by x এর মানের প্রয়োজন ছিল, সেই মানটা এখানে দেওয়া ছিল, তাই আমরা এর জায়গায় পাঁচ বসাতে পেরেছি। কিন্তু এখানে যে মানটার প্রয়োজন সেটা কিন্তু এখানে দেওয়া নেই। তাহলে আমরা কি করব? এক্ষেত্রে আমরা কি করব না, এই সংখ্যাটাকে যে মানটা দেওয়া আছে এটাকে আমরা এতে রূপান্তর করার চেষ্টা করব, এইটাকে এতে রূপান্তর করার চেষ্টা করব। কি করে করা যায় দেখো, two x minus one by x সমান ফোর, এটা দেওয়া আছে। এটাকে আমরা কিভাবে এই অবস্থায় নিয়ে আসি দেখো, আমরা বা লিখলাম, দেখো প্রথমে কি আছে x, কিন্তু আমাদের কি আছে টু এক্স, তাই তো? এখানে টু এক্স আছে, তাহলে আমার এই টুটা বাদ দিলে তবেই প্রথমটাকে আমি মেলাতে পারবো। একদম প্রথমের সংখ্যাটাকে মেলানোর চেষ্টা করো, অর্থাৎ এখানে টু এক্স আছে কিন্তু আমার দরকার শুধু এক্স, তাই তো? তাহলে টুটাকে কি করে কাটা যায় তার কথা ভাবো। একটা জিনিস দেখো, এটা তো একটা সমীকরণ, এটা সমান এটা সমীকরণ, এর বাম পক্ষ এটা, এটা ডান পক্ষ, তাই তো? আমরা জানি সমীকরণের এদিকে যদি আমরা কোনো সংখ্যাকে গুণ করি বাম পক্ষে, তাহলে ডান পক্ষ সে একই সংখ্যা গুণ করতে হয়, পুরো দাঁড়িপাল্লার মতো একই অবস্থা। আবার এদিকে যদি কোনো সংখ্যা ভাগ করি তাহলে এদিকেও সেই সংখ্যা ভাগ করতে হয়, তাই তো? তাহলে সমীকরণের কোনো সমস্যা হয় না, কোনো পরিবর্তন হয় না, সমীকরণ সমীকরণই থাকে। তাহলে আমরা কি করব, এই যে টু এক্স আছে এই টুটাকে বাদ দেওয়ার কথা ভাববো। কি করে বাদ দিতে পারি দেখো, একে যদি আমরা একের দুই দিয়ে গুণ করি, অর্থাৎ এর নিচে যদি একটা দুই থাকে তাহলে দুই দুই কেটে যায়, তাহলে সেটা কিভাবে করতে পারি না, একে পুরোটাকে আমরা একের দুই দিয়ে গুণ করে দিতে পারি। একের দুই দিয়ে যদি গুণ করি তাহলে কি হয় দেখো, তাহলে এই পাশটাকে একের দুই দিয়ে গুণ করি, ও পাশটাকে একের দুই দিয়ে গুণ করব, মানে বাম পক্ষে একের দুই দিয়ে গুণ, ডান পক্ষ একের দুই দিয়ে গুণ করতে হবে, তাই না? এবারে দেখো বা তাহলে একের দুই গুণিতক এটা মানে টু এক্স, একের দুই গুণিতক এটা মানে একের দুই গুণিতক ওয়ান বাই এক্স, আর এদিকে চারকে একের দুই গুণ করলে কত হয়? কাটাকাটি করে দাও, দুই দুই চার, অর্থাৎ দুই, তাই তো হয়। এবারে দেখো এখানে তুমি দুই দুই কেটে দিতে পারো, তাহলে কত হলো? অতএব এখানে শুধু রয়েছে কি না এক্স আছে, এখানে গুণ করে কত আছে? ওয়ান বাই টু এক্স, এদিকে দুই। দেখো এটা থেকে আমরা এটা পেলাম এবং যেটা এর সঙ্গে মিলে গেছে। এবারে আমরা এইখানে এই মানটা বসাতে পারবো, মানে দুই বসাতে পারবো, তাই তো? তাহলে আমরা এবার দুই বসিয়ে দিই, দুইয়ের হোল স্কোয়ার প্লাস, দেখো এখানে এই দুইটা উপরে নিচে আছে, এটা উপরে আছে, আমরা কেটে দিতে পারি, এক্সটা উপরে আছে, এক্সটা নিচে আছে, কেটে দিতে পারি। তাহলে কাটাকাটি করে পেলাম এক, তাহলে এক বসিয়ে দিই, কত হলো? দুই দুই চার প্লাস এক সমান পাঁচ, এটা উত্তর। তবে অবশ্যই এখানে লিখবে যে x minus one by two x সমান দুই বসিয়ে পাই বা ধরে পাই। ওকে, বোঝা গেল? এবার একটা কথা বলে রাখি, দেখো এখানে যখন দেখছো খুব ভালো করে লক্ষ্য করবে কিন্তু যে এখানে যে মানটা দেওয়া আছে আমার যে মানটা প্রয়োজন তারা একই কিনা। যদি একই না হয় তাহলে সবসময় চেষ্টা করবে প্রথমে কি আছে সেটাকে মেলানো। দেখো এখানে আমার দরকার প্রথমে এক্স আছে, এখানে টু এক্স, এই টুটাকে বাদ দেবো। কিভাবে বাদ দেবো? সবসময় কি দিয়ে গুণ করবে এটা ভাববে যে কি দিয়ে গুণ করলে এই টুটা বাদ চলে যাবে। তাহলে একদম প্রথমটাকে যদি মিলিয়ে দিতে পারো তারপর দেখবে পরপর সবাই মিলে গেছে। দেখো আমরা এখানে প্রথমটাকে মিলিয়ে একের দুইকে বসিয়েছিলাম, তারপরে আমরা কিন্তু দেখলাম এখানে এইটাও মিলে গেল, মিলে গিয়ে দেখো ওয়ান বাই টু এক্স হয়ে গেল, তাই তো হলো। তাহলে সবসময় প্রথমটাকে মেলানোর চেষ্টা করবে, তাহলেই হয়ে যাবে। ওকে।